হুম
কিন্তু ওরে কোনোভাবে বুঝাইতে পারি না। যাক অনেক কিছু বুঝে ডাক্তারের কাছে নিলাম, তখন ডাক্তার বললো যে আরে তোমার তো অনেক সমস্যা, তুমি তো কয়দিন পরে ক্যান্সার হয়ে যাবে, তুমি কেন চিকিৎসা করতেছো না? বুঝাই টুজাই দিল যে তোমার হাঁটু থেকে মাংস না এখানে লাগাই দিব, তুমি ঢাকা সমরিতাতে আসো, এরকম এরকম।
হুম
বলার পরেও আবার ওই মার কথা, আবার ওই বনাতি চিকিৎসা, এটা সেটা করতে করতে একটা পর্যায়ে ওর হাত পুরাটা এখান থেকে নিয়ে এতটুকু পুরা হাত মনে হচ্ছে যে ভিতরে পোকা হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
হুম
যখন একেবারে ও ক্যান্সারের পর্যায়ে চলে আসছে, এমন জ্বর আসছে যে ডাক্তার আনার পরে ডাক্তার বলতেছে আরে কি বলেন, এই রুগী আমরা ধরবো, তাড়াতাড়ি ঢাকা নিয়ে যান। পরে অ্যাম্বুলেন্স নিয়ে ভোরবেলা ঢাকা গেলাম মহাখালী ক্যান্সার হাসপাতালে।
হুম
পরে ডাক্তার দেখে বলতেছে আর এটা তো অলরেডি ক্যান্সার হয়ে গেছে, আমরা টেস্ট না করেও বলতে পারি, এরকম একটা রুগী নিয়ে আসছো কেন, তুমি তো শিক্ষিত মনে হচ্ছে, তোমাকে দেখে চালাক মনে হচ্ছে। তো আমি বললাম যে এরকম এরকম, আমার কথা আসলে কোনো কিছু শুনে না। যাক পরে ওনারা ট্রিটমেন্ট করলো, মানে ভর্তির জন্য ওনারা অনেক ইয়ে করলো যে এরকম একটা রুগী ওয়েট করানো যাবে না, তোমাকে যেভাবে হোক আমি একটা সিটের ব্যবস্থা করে দিচ্ছি।
হুম
ওই ডাক্তারের বাড়ি আবার নরসিংদী ডিস্ট্রিক্ট, সেজন্য উনি আমার প্রতি আরেকটু হয়তোবা সদয় হয়েছে। তো খুব তাড়াতাড়ি সিট পেয়ে গেছি। সিট পাওয়ার পরেও 2 দিন পরে উনি আবার বাড়ির থেকে ফোন দিছে, বাবা ডাক্তার দেখাইস না, ডাক্তার দেখাইলে কিন্তু মানুষ বাঁচে না। আবার উনি আমার বলতেছে অ্যাম্বুলেন্স ভাড়া করো, আমি বাড়ি চলে যাবো। পুরা হাতের মাংসগুলো কেটে ফেলে এখান থেকে চামড়াই না এখানে লাগাইছে, শুধু হাড্ডিটা ছিল। তারপরে বললো তাড়াতাড়ি মাছ মাংস খাওয়ানোর জন্য, অনেক খাওয়ানোর পরে এখানে সুন্দর হয়ে গেছে হাতটা। তখন ও এত খুশি, আমাকে বলতেছে, ধন্যবাদ দিতেছে যে তোমার কথাটা যদি আগে শুনতাম তাহলে এরকম হইতো না।
এত কষ্ট পেতাম না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। পরে 15 দিন পরে এখান থেকে আবার ফুসকা, এই যে ফুসকা পড়ে না, তেল টেল পড়লে যেরকম এরকম হয়ে যায়।
আবার একই যা। আহা হা।
ডাক্তারকে ফোন দিলাম, ডাক্তার বলতেছে হ্যাঁ আমরা যা মাইন্ড করছি তাই হয়েছে, আচ্ছা তুমি আবার নিয়ে আসো। আবার আসলাম, আবার চেকিং, আবার টেস্ট, এই করতে করতে আবার অপারেশন। এভাবে 6 বার অপারেশন হয়েছে, 5 বার হয়েছে। 6 বারের মাথা তো ওনারা দেখলো যে আর সম্ভব না, লাস্ট ওনার হাতটা কেটে ফেলতে হবে। পরে একবারে গোড়ার থেকে হাত জয়েন্ট থেকে খুলে ফেলছে 6 বারের অপারেশনের মাথায়। এর ভিতরে শুধু হাসপাতালে আসা যাওয়া, হ্যাঁ হাত কাটা হাজবেন্ড নিয়েই চলতেছি ফিরতেছি, ওর সাথে আমি যতটুকু ভালো আচরণ, ও আমাকে একবারই বলছিল আমি হাতটা তখনই কাটবো যদি তুমি আমাকে ওয়াদা করো যে তুমি আমাকে ছেড়ে যাবা না। তো আমি বলছি না, আমি কখনোই যাব না। তো আমি ওর সাথে ভালোভাবে থাকতেছি ফিরতেছি। আবার দেখলাম যে 9 মাস পরে আবার ওই যে ফুসকা পড়তেছে এখানে সেলাই জায়গার ভিতরে ফুসকা।
হুম হুম
আবার ডাক্তারকে ফোন দিলাম, বলতেছে আসো তাড়াতাড়ি। আবার আসলাম, ওনারা দেখলো যে খুবই অবস্থা খারাপ। এখানে হ্যাঁ হ্যাঁ এখানে যে একটা হাড্ডি, এই যে এই হাড্ডিটা লাস্ট বলছে যে এই হাড্ডিটা কেটে ফেলি, 7 বারের মাথায় এই হাড্ডি কেটে ফেললো।
ক্যান্সারটা ছড়ায় গেছে।
ওইটা ছিল ওর সব থেকে বড় অপারেশন। মানে হাড্ডিটা যখন কেটে ফেলছে মনে হয় এত ব্যথা পাইছে বা এত কষ্ট পাইছে সহ্য করার মতো না।
আহা হা,
ও ওটি করানোর পরে একটা রুমে নেওয়া হয়, পোস্ট অপারেটিভ সম্ভবত রুমটা। ওইখানে ও অজ্ঞান অবস্থায় আমার নাম ধরে ডাকতেছে, আমার নাম হচ্ছে ডাকনাম আখিমণি, ও সারাক্ষণ আখিমণি বলে ডাকতো।
ইস,
ঘুমের মধ্যে বলতেছে আখিমণি আখিমণি, এভাবে ডাকতেছে। তো আমি তো অনেক বছর যাবৎ হাসপাতালে আসি, সব নার্সরা আমাকে দেখে চিনে। তো নার্স বলতেছে দেখছেন এটাই পাওয়া আপনার জীবনে, যে আপনার হাজবেন্ড আপনাকে এইভাবে ডাকতেছে।
সেন্স নাই, তারপর ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ। যাওয়ার পরে বললাম কি হয়েছে, বলতেছে জানো আমার খুব ব্যথা করতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। মানে নিজেকে এত অসহায় মনে হইতো। অপারেশনের সময় শুধু আমি একা, কেউ নাই। অথচ অন্যান্য রোগীরা যাদের বয়স 60-70, ওদের জন্য 10টা 5টা মানুষ দাঁড়ানো আছে। আর ওর বয়স 30 বয়সের একটা হ্যান্ডসাম যুবক ছেলে, খুবই সুন্দর চেহারা, ওর জন্য পাশে কেউ নাই, আমি একা। মানে খুব অসহায় মনে হইতো যে মানে বলার মতো না। এই করতে করতে এভাবে গেল। এটা কাটার পরে তো আর কিছু কাটার নেই। পরবর্তীতে আস্তে আস্তে এই যে শরীরের অংশটা বাম পাশ, এই বাম পাশ এতটুকু অবধি, হাঁটু অবধি পচতে শুরু করলো।
হুম। ইস!
ওর ভিতরে যে হাড়গুলো দেখা যাচ্ছে।
বাচ্চার বয়স কত তখন?
আমার মেয়ের বয়স তখন 5 বছর।
হুম।
বাড়িতে নিয়ে গেলাম, ওইখানে মানে শাশুড়ি মানে প্রচুর গালাগালি, মানে ওনারা ভাবতেছে আমি হয়তো সম্পত্তির জন্য বসে রয়েছি, নাইলে আমি কেন বসলাম, অন্যান্য বউরা তো চলে যায়।
হুম।
কিন্তু আমার হাজব্যান্ড তো একবারই বলছে যে আমাকে যতক্ষণ না তুমি সাদা কাফনে না দেখবা ততক্ষণ যাইবা না, আর আমিও যাব না, আমি ওইরকম না।
হুম।
তো ছিলাম ততদিন। ওই এলাকার মানুষ আমাকে খুব ভালোবাসতো। মে মাসের 11 তারিখ 2020 সাল, উনি সকাল 10টার সময় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর কি।
হুম। বিয়ের কত বছরের মাথায়?
16 দিন কম ছিল, 6 বছর। মানে মে মাসের 26 তারিখ আমাদের বিবাহবার্ষিকী, মে মাসের 11 তারিখে উনি মারা গেছে।
তার মানে তো আপনার বাচ্চা বুঝতো বাবা এরকম চলে যাচ্ছে বা এরকম?
ছোট মানুষ এত বেশি বুঝে না।
বুঝতো না।
তখন সবাই বলতেছে তোমার আব্বার অসুখ, হ্যাঁ হয়তো বুঝতেছে অসুখ, কিন্তু ওই এখন বড় হওয়ার পরে কিন্তু ওরে এগুলো কিছুই মনে নাই।
মেয়ের বয়স কত এখন? মনে নাই। বয়স কত এখন?
এখন 10 বছর।
১০ বছর। জি। তারপর?
তারপরে তো উনি চলে যাওয়ার পরে 3 দিন কোনো রকম ওইখানে কাটাইলাম।
হুম।
তারপরে 4 দিনের মাথায় আমি চলে আসলাম।
বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে নিয়ে চলে আসলাম। ও যখন অসুস্থ ছিল তখনই মনে হইতো যে ক্যান্সার রোগীদের তো আসলে বাঁচার কোনো ইয়ে নাই, আমাকে তো একটা কিছু করতে হবে, কি করব।
হুম।
তো আমি যখন আগে মেহেদি টেহেদি দিতাম মানুষের হাতে, সবাই বলতো তুমি পার্লারে কাজ করো, খুব সুন্দর মেহেদি দিতে পারো, পার্লারে কাজ করলে হয়তো ভালো করতে পারবো, সেলাই কাজও খুব ভালো পারি, সুন্দর সুন্দর জামা বানাই।
হুম। হুম। হুম।
তখন ভাবলাম যে সেলাই কাজের পাশাপাশি যদি আমি অল্প পার্লারের কাজটা শিখি তাহলে হয়তো ঘরে বসে আমার কিছু একটা ইনকাম হবে।
হুম।
তখন ওরে রাইখাই ওর কাছ থেকে অনুমতি নিয়ে প্রতিদিন বিকালে একটু যাইতাম।
পার্লারের কাজ শিখতেন?
হ্যাঁ হ্যাঁ, ভৈরবে যেহেতু থাকতাম ভৈরবে পার্লারে যাইতাম, এভাবে শিখছিলাম। তো ওরে যখন ওই যে ও চলে যাওয়ার পরে বাড়িতে চলে আসছি, আসার পরে তো আবার ফ্রি, হ্যাঁ কি করব, তখন আবার ওই পার্লারে গেলাম।
হুম।
যাওয়ার পরে বাকি যতটুকু শিখার ছিল এক মাসে অতটুকু শিখলাম। শিখার পরে মনে হলো যে একটা পার্লার দিই।
মানে আমার কাজ দু একজনে দেখছে বাড়িতে, সবাই বলতেছে আরে তুমি ঘরে কাজ করার মতো না, তোমার কাজ তো অনেক সুন্দর, তাহলে বাইরে দাও।
হুম।
তখন চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে। তখন গ্রামও না শহরও না, এরকম একটা জায়গায় উঠি বাস স্ট্যান্ড, ওইখানে জায়গা চয়েস করে ওইখানে পার্লার দিলাম।
কত টাকা ইনভেস্ট করলেন?
বেশি না, 1,20,000 টাকা।
ওকে।
তো দেওয়ার পরে আমি তখনও আমার কখনো ওইরকম পার্লারে কোনো দিন যাই নাই, বা পার্লারে মানুষদেরকে মানুষ খারাপভাবে বা ভালোভাবে এগুলো সম্পর্কে কোনো ধারণা নাই।
হুম।
যখন পার্লার দিলাম তখন আবার একটা নতুন অভিজ্ঞতা। মানুষ ফোন দিতেছে, ফোন দিয়ে বলতেছে কি অবস্থা, কি করো, কেমন আছো, কত টাকা রেট নাও, এই নেও সেই নাও। মানে আমি তো আবার নতুন অভিজ্ঞতা, আরে কি বলে এগুলো। বা যখন দেখতো যে এরকম হইতেছে না, আমাকে কোনোভাবেই পড়াইতেছে না, লাস্ট মুহূর্তে গালি দিত, এই তোর কয় লাখ টাকা লাগবো, তুই এরকম কেন, হ্যাঁ তো কোনোভাবেই তোরে নিতে পারি না, বা এরকম এরকম বলতো।
ওহো।
অবাক হয়ে গেলাম, মানে হাজবেন্ড মারা গেল, অসহায় অবস্থায় একটা কিছু করার জন্য দাঁড়াইছি, আবার ওইরকম বলি। মনে হইলো যে না, পার্লার যেহেতু দিছি, আর আমার হাজবেন্ড বলছিল যে তুমি যে কোনো একটা করো মন থেকে, আমি দোয়া করে গেলাম, আমি যেহেতু তোমাকে কিছু দিয়ে যাইতে পারি নাই, আমি তোমাকে দোয়া দিয়ে গেলাম। তো ওইটা চিন্তা করে থাকলাম যে লোকে যা বলে বলুক, হ্যাঁ আমি করতে থাকি,
পেটে ভাত না গেলে তো আসলে আপনি ভাত নিয়ে দাঁড়াবেন না মানুষটার পাশে, কিন্তু আপনি কথা বলতে তো আসলে কোনো সমস্যা নাই, কথা বলতে পারি আমরা।
হ্যাঁ করতে থাকি, করতে থাকি। এভাবে আস্তে আস্তে মানে আমারও পার্লারের
আমরা আসলে জাতি হিসেবে খুবই পরশ্রীকাতর। একজন মানুষের উন্নতি দেখলে আমাদের সহ্য হয় না, আমরা ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে যাই, এক ধরনের অসহায়ত্বে ভুগি। হ্যাঁ, মানে সে উন্নতি করে ফেলতেছে, এটা আমাদেরকে প্রচণ্ড মনে কষ্ট দেয়, ঠিক আছে। আবার কারো অবনতি দেখলে উল্টা ফিলিংস হয় যে ঠিক আছে, একদম ভিতরে ভিতরে একদম অন্য রকমের একটা কি বলা যেতে পারে পার্শ্বীয় আনন্দ হয়। সো এই যে দেখেন আমাদের ফেসবুকের দিকে তাকাবেন, যে কমেন্টস করার জন্যে, মানে যে কোনো ভিডিওর নিচে কমেন্টস করার জন্যে, জ্ঞান দেবার জন্যে, মানে এই দেশের খালি জ্ঞানী আর গুণীর জন্ম। মানে দেখলে মনে হয় যে ফেসবুকের ভিডিওর নিচে যখন এক একটা ভিডিওর নিচে কমেন্টসগুলো দেখলে মনে হয় এই যে দেশে শুধু জ্ঞানী আর গুণী, কোনো সাধারণ মানুষ নাই। কিন্তু আনফর্চুনেটলি এদের প্রত্যেকেরই জীবন, ইনক্লুডিং মি, আমি সবাইকে বলছি, কাউকে মানে করছি, প্রত্যেকের জীবনেই দেখা গেল যে বিষয়ে জ্ঞান দিচ্ছে তার চাইতেও বড় বড় ফল্ট আছে, তার চাইতে বড় বড় ফল্ট আছে। ফ্যাক্টটাকে রিয়েলাইজ করাটা জরুরি। দেখুন, যে মানুষটা রুটি রুজির সন্ধান করছে, ওই মানুষটা কোন পরিস্থিতিতে পড়ে এই কাজটা করছে সেটা যদি আপনি না জেনে তাকে যদি বিরূপ মন্তব্য করেন, বাজে কথা বলেন, সেটা অত্যন্ত দুঃখজনক, খুবই দুঃখজনক। শুধরে দেওয়ার প্রয়োজন আছে, শুধরে সমাজ দেবে, শুধরে আমরা সবাই দিব, কিন্তু শুধরানোর বিষয়টা যেন এমন না হয় যে বলে না যে পরিষ্কার করার জন্য এমন সাবান ব্যবহার করলেন যে দেখা গেল স্কিনে পচন ধরে গেছে, এটা এরকম হলে তো বিপদ। তো শুধরে দিব, কিন্তু এমন হবে না যে শুধরে দিতে গিয়ে আপনি সম্ভাবনাটাকেই মেরে ফেললেন, এটা করেন না, যেটা আমরা করি। বিশেষ করে আমাদের সমাজের নারীরা অনেক বেশি ভিকটিম হয় এই জায়গাগুলোতে, খুব বেশি, খুব বেশি ভিকটিম হয়। জি।
পরবর্তীতে 4 বছর গেল, পার্লারের বয়স 4 বছর গেল। ইনশাল্লাহ গ্রাম এলাকায় আমার এত সুনাম আমার পার্লারের।
হুম।
তো খুব ভালো আছি, ভালোভাবে চলতেছি। হঠাৎ করেই মানে একটা ছেলে আমার পার্লারে আসলো, মানে আমার কারেন্ট নষ্ট হয়ে গেছিলো, ও আসছিল কারেন্ট ঠিক করতে।
হুম। চিনতেন আগে থেকে ওনাকে?
হ্যাঁ, আগে থেকে বলতে কথা হয় নাই, বাট আমাদের দোকানের সামনের দোকানেই একটা দোকানে উনি কর্মচারী, ডেকোরেশনের দোকানের।
হুম। আচ্ছা। জি।
তো ওই ডেকোরেশনের দোকানের বন্ধুর বোন আসছিল পার্লারে সাজতে, যেহেতু কারেন্ট নাই আমি ভালো করে সাজাতে পারবো না, তো ওনার বলছিলাম যে কারেন্ট ঠিক করে দেন।
হুম।
উনি দোকানের ওই ছেলেটাকে পাঠাইলো।
হুম।
তো ওই ছেলেটা আবার ওই যে নসিমন গাড়ি আছে না, নসিমন গাড়ি, ভ্যান গাড়ির মতো যে ওই গাড়ি চালাইতো, মানে ওই ডেকোরেশনের মালামাল আনা নেওয়া করতো।
হুম।
তো আনতো, উনি আমাকে জিজ্ঞেস করতেছে ম্যাডামের বাড়ি কোথায় বা কি করেন। তো উনি এক পর্যায়ে জানলো আমার হাজব্যান্ড মারা গেছে, বা ওনাকে জিজ্ঞেস করলাম আপনাদের বাড়ি কোথায়, উনি বলতেছে আমার বাড়ি ময়মনসিংহ।
হুম।
এত দূরে, তাহলে এখানে কোথায় থাকেন, বউ নিয়ে থাকেন? না আমি বিয়ে করি নাই, আমি এখানে একজনের বাসায় থাকি।
হুম। হুম।
পরবর্তীতে কারেন্ট ঠিক হয় নাই, উনি আবার 15 দিন পরে ওনার সাথে দেখা হয়েছে। আমি কই কারেন্ট তো ঠিক হয় নাই।
হুম।
বলছে আচ্ছা ঠিক আছে আমি আরেকদিন ঠিক করে দেবো, ঠিক করে দেবো।
জি।
পরবর্তীতে উনি আসছে কিন্তু আমি নাই। পরে আমার স্টাফের কাছ থেকে ফোন নিয়ে বলতেছে ম্যাডাম আমি তো কারেন্ট ঠিক করতে আসছিলাম, আপনি কোথায়? আমি বললাম আমি তো আখাউড়া চলে আসছি, তো আপনি কালকে আসেন। উনি পরের দিন আসলো কারেন্ট ঠিক করতে। ওই কথায় কথায় উনি বললো আর কি যে উনি বিয়ে করে নাই, গরিব মানুষ, টাকা পয়সার জন্য বিদেশ যেতে পারতেছে না।
ও ছেলেটাকে আপনার চেয়ে বয়সে ছোট ছিল নাকি একই বয়সী?
না, প্রায় সেম সেম, তবে 2 বছরের বড়।
2 বছরের বড়। ওকে।
যেহেতু আমি মহিলা, মনে হচ্ছে মেয়েরা কিন্তু খুব তাড়াতাড়ি অন্যরকম হয়ে যায় এরকম আর কি।
হুম হুম
তো উনি বুঝাইতেছে যে উনি বিয়ে করে নাই। হ্যাঁ, এক পর্যায়ে উনি আমাকে জিজ্ঞেস করলো আপনি বিয়ে করবেন না? আমি বললাম যে না, এই বয়সে আর বিয়ে টিয়ে কি। না না মন খুললে বলেন, বের করে দিতে পারি। তখন আমরা আমার স্টাফ ছিল, ইয়ার কি মেয়েরা বলতেছে হ্যাঁ বের করেন না, ভালো জামাই পাইলে আপুরে বিয়ে দিব না কেন।
হুম হুম
আর উনি বলতেছে ওনার জন্য বউ দেখতে। তো আমার কাছে কেউ কিছু বললে আমি করি কি, আমি না করি না, আমি বলি আচ্ছা ঠিক আছে দেখ মনে। পরবর্তীতে উনি রাত্রেবেলা আমাকে ফোন দিয়েছে যে আমার জন্য বউ দেখছে। আমি বলি, আরে কি বলেন, আজকে বলছেন, আজকে কি বউ দেখা সম্ভব? আচ্ছা আমার পার্লারে যদি এরকম মেয়ে আসে আমি জানাবো আপনাকে।
হুম
উনি হুট করে এর ভিতরে বলতেছে আমি না অনেক কিছু ভাইবা চিন্তা দেখলাম, আপনার তো আগে অনেক ভালো জায়গায় বিয়ে হয়েছিল, তো এখন যেহেতু একটা মেয়ে আছে বা একটু বয়স বাইরে গেছে, এখন তো হুট করে আর ভালো জায়গা হয় না, হয়তো একটু প্রবলেম মাইনে নিতে হবে।
হুম।
আমি যেহেতু অবিবাহিত আর আমি একটু গরিব, আপনি কি মানতে অসুবিধা আছে, আমি আপনাকে বিয়ে করব।
কয়দিনের মাথায় কথা বলছে?
এটা ওই তৃতীয় দিন যে পরিচয়, উনি তো কারেন্ট ঠিক করে গেছিল 1 মাস আগেই, এরপরে দ্বিতীয়বার আবার আসছিল, তৃতীয়বার মাথায়
পরিচয়ের তৃতীয় দিনের মাথায়, তৃতীয়বারের বারে কথা বলছে। মানে আপনার সাথে কথোপকথন হচ্ছে, ফোন দেওয়ার, নাম্বার দেওয়ার 2-1 দিনের মধ্যেই কথোপকথন।
হ্যাঁ হ্যাঁ উনি বলছে সরাসরি বিয়ের প্রস্তাব।
আচ্ছা, সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছে।
তো বিয়ের প্রস্তাব দিছে বলেই যে এটা সঠিক তা না।
হুম
হ্যাঁ, তখন আমার কাছে মনে হইলো যে ওর বাড়ি তো ময়মনসিংহ, একবার সাতক্ষীরা বিয়ে করলাম, আবার দূরে বিয়ে করব, এটা তো হয় না, তো আমি রাজি হচ্ছি না।
হুম
উনি বলতেছে দেখেন আমার ছোটোবেলা থেকে কাটছে এই এলাকায়, বাকি জীবনটা এখানেই কাটবে, সমস্যা নাই, আপনি টেনশন করেন না। এইগুলো বইলা টইলা তখন মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে আচ্ছা দেখি ছেলেটা আবার সুন্দর আছে, একটু লম্বা টম্বা সুন্দর। ভাবলাম গরিব দেখে কি হয়েছে, মানে একটা প্রবলেম তো থাকতেই পারে, আমি যেহেতু বিজনেস করি, হ্যাঁ আমি কিছু টাকা টুকা দিয়ে যদি বিদেশ পাঠাই দিই তাহলে তো সমস্যা নেই, এটা ভাবলাম।
হুম। আচ্ছা, এটা আপনিও চিন্তা করেছেন এটা।
হ্যাঁ হ্যাঁ। আবার ও আমার মেয়েটাকে মেনে নেওয়ার কথা বলছে।
আপনার হাজব্যান্ড মারা গেছে ততদিনে কত বছর?
4.5 বছর,
তো 4.5 বছর পরের ঘটনা।
4 বছর।
4 বছর পরের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
যাক, কথা টথা হইলো। আমার কথা হচ্ছে হ্যাঁ কথা বইলা দেখি ভাল লাগলে হইলো, নাইলে না, সমস্যা নেই।
হুম
কথা বলতেছি, কিন্তু উনি না মানে আমি তো ওই যে একটা ঘটনা ঘইটা গেছে অতীতে, এরপরে তো আমি কারোর সাথে ওইরকমভাবে ভালোবাসি নাই, কাউকে মন দিই নাই বা ওইরকম না।
হুম হুম
হুট করে যখন এত বছর পরে একটা মানুষ আসলো, আসার পরে ওই মানুষটা এত কেয়ার করলো, মানে এটাই, মানে আমি কোথাও গেলে ওকে বলে যেতে হবে, যাওয়ার পরে ফোন দিতে হবে যে আমি আসছি, আবার ওইখান থেকে এসে বাড়িতে এসে বলতে হবে হ্যাঁ আমি আসছি।
হুম হুম হুম। তার মানে আপনাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি খুব সুন্দর, মানে একটা যত্ন পাইলাম আর কি, মানে খুব ভালো লাগতো ব্যাপারটা, ভালো লেগে গেছে।
হুম।
এই করতে করতে আর ও আমার সাথে রাত 1টা 2টা পর্যন্ত কথা বলে। হুট করেই একদিন একটা ওর নাম্বারেই ফোন আসলো, দেখি মেয়ের কণ্ঠ, বলতেছে আপু আপনি,
ওর নাম্বারে ফোন আসলো কিভাবে? ওর নাম্বারে ফোন আপনি শুনলেন কিভাবে?
সকালবেলা ফোন আসলো 10টা 11টার দিকে।
তখন কোথায়? আপনার সাথে?
ও মনে হয় কোনো কাজে কাজে গেছে, ঘরে মোবাইল রেখে।
আপনার ঘরে মোবাইল রেখে?
না না না, ওর বাড়িতে রেখে।
তাহলে? আচ্ছা,
মেয়ে ফোন দিয়ে বলতেছে আপু আপনি এই নাম্বারে কেন কথা বলেন? আমি বলতেছি আপনি কি ওর ওয়াইফ?
আমি ঠিক বুঝলাম না, মানে আপনি ফোন দিয়েছেন, কোন একটা মেয়ে ফোন ধরছে ওর নাম্বার, তাহলে?
আমি ফোন দিই নাই, ওর নাম্বার থেকে আমার এখানে ফোন আসছে।
আচ্ছা, ওকে ওকে।
আমি হ্যালো বললাম, দেখি ওর কণ্ঠ না মেয়ের কণ্ঠ। যেহেতু মেয়ের কণ্ঠ, আমি প্রথমেই বললাম আপনি কি ওর ওয়াইফ? বলতেছে জি আমি ওর ওয়াইফ। কি বলেন আপনি ওর ওয়াইফ? আচ্ছা আপনার বাড়ি কোথায়? বলতেছে আমার বাড়ি হচ্ছে রামনগর, শ্বশুর বাড়ি হচ্ছে মুসাপুর। আমি কই আপনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আমার 2টা ছেলে মেয়ে আছে। আমি
এটা সম্পর্ক ওর কতদিন পরে?
সম্পর্ক হওয়ার মনে হয় 15 বা 20 দিন এরকম।
20 দিনের মাথায়।
হ্যাঁ হ্যাঁ। তখন মানে আমি একদম কান্না করতেছি, ভাত খাইতেছিলাম ফোন আসার সময়, তখন আমি ভাতে দইরা কিরা কাটলাম যে আর কখনো কোনোদিন কারোর সাথে কথা বলবো না, এরকম করলো মানুষটা আমার সাথে। তো আমার সামনে আমার স্টাফ আছে, ও বলতেছে আপু মানে বিশ্বাস হইতেছে না ভাইয়া এরকম। আচ্ছা ঠিক আছে ভাইয়া আসুক। 10-15 মিনিটের পরে আবার ওর নাম্বারে ফোন আসলো, আমি ধরতে চাইতেছি না, ও ধরছে, ভাইয়া আপনার ওয়াইফ ফোন দিয়েছিল, আপনি কি বিবাহিত এরকম? আল্লাহ কে বলো সোনালি, ছি ছি ছি। আরে আমি ঘাস কাটতে যাইতেছি, তখন আমার বিয়াইন বলতেছে, হ্যাঁ আমার বোনের, আমি তো বোনের বাসায় থাকি, আমার বিয়াইন বলতেছে ভাই, বলি ভাই ফোনটা দিয়ে যান একটু ঘাটাঘাটি করি। তো যখন মেয়ের নাম্বার দেখছে তখন ও একটু প্যাঁচ লাগাই দিছে। এখন ও বলতেছে বলি ভাই আজকে দিছি আপনার ফ্যাঁচ লাগায়, আজ যে আপনার বাড়ি উলি দিব আপনার ফেঁসা, মানে খুব সুন্দর করে ইজিলি মেনটেন করে ফেললো।
হুম
আমি তো বিশ্বাস করতে পারতেছি না, একবার মনে হইতেছে ওই মহিলার কথা রাইট, আবার ও এমনভাবে বলতেছে বোঝার উপায় নেই।
হুম।
তখন আমি ওরে বললাম ঠিক আছে তোমার বিয়াইনের আজকে যা আমার সাথে আবার কথা বলাইবা। রাতের বেলা বলতেছে বিয়াইন তো শ্বশুর বাড়ি চলে গেছে। তখন আমি বললাম শ্বশুর বাড়ি কই, ওইখানে আমার নিয়ে যাইবা, আমার প্রমাণ চাই।
এর ভিতরে বলতেছে আচ্ছা হঠাৎ করে তো একজনের শ্বশুর বাড়ি যাওয়া যায় না, ওর শ্বশুর যদি কিছু মনে করে ও আবার হয়তো 15 দিন পরে আসবো, মানে এরকমভাবে বুঝাইতেছে। আর ও এমনভাবে আমার সাথে কথা বলতেছে বুঝার উপায় নাই যে ওর ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে। কথা বলতেছি, কথাবার্তা হইতেছে, সুন্দর রিলেশন। ও আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বিয়ে করতে চাইতেছে। এখন আমি একবার বলতেছি বিয়ে করব নাকি না করব, এরকমভাবে একটা সিদ্ধান্তে আসলাম যে আচ্ছা দেখি কি হয়। আমরা মনে করতেছি যে বিয়ের জন্য আগাবো। এই টাইমে হঠাৎ করে একজন আইসা বলতেছে কি যে আমার স্টাফকে বলতেছে তুমি যার সাথে প্রেম করো তার তো বউ বাচ্চা আছে। স্টাফ বলতেছে আরে আমি প্রেম করি না তো আপু, কি বলো ওনার বউ বাচ্চা আছে। আমি তো মানে অবাক, ওই যে আগে একটা ফোন, আজকে আবার এটা, ব্যাপারটা নিতে পারতেছি না। তখন আমি বললাম সজীব চল একটু তাড়াতাড়ি ওদের বাড়িতে যাই, খোঁজখবর নেই। ওরে নিয়া ওই মেয়েরে নিয়ে আরও পাঁচজনকে নিয়ে রিক্সা দিয়ে গিয়া পুরা এলাকা ঘুইরা ওর ছবি টবি দেখায়া লাস্ট মাগরিবের সময় জানতে পারলাম যে ওর বাড়ি এটা, ওর বউকেও দেখে আসলাম, বাচ্চা কাচ্চা দেখে আসলাম, সব দেখে আসলাম।
বিবাহিত।
হ্যাঁ, দেখার পরে তো ওকে বিয়ে করার প্রশ্নই আসে না। একে তো গরিব মানুষ, আরেকটা বউ বাচ্চা আছে, এখানে আমি কেন যাব? তো ওনার সাথে আমি কথা টথা বলতেছি না। উনি জোর কইরা হুট করেই আমার পার্লারে ঢুকে গেছে। ঢোকার পরে আইসাই মানে বলাটা আসলে সুন্দর লাগে না, তারপরে পায়ে ধইরা একবারে একবারে পা কোনোভাবেই ছাড়তেছে না। প্রায় 1 ঘন্টা কান্না করছে যে আমি তোমাকে বলতে পারি নাই, কেন বলতে পারি নাই, তোমার সাথে মিশার পরে আমি বুঝছি যে তুমি খুব ভালো, আমি আসলে আসছিলাম তোমার সাথে ইয়ার্কি মারার জন্য, কিন্তু তোমার ব্যবহার দেখার পর আমার কেন জানি মনে হইলো এই মেয়েটাকে ছাড়া যায় না, আমি তোমাকে ছাড়তে পারবো না, আর আমি তোমার ওই রকমভাবেই রাখবো। তুমি যদি বলো আমার ওয়াইফকে ছাড়া দিতে, ছাড়া দিমু, কিন্তু আমি তোমার ছাড়তে পারবো না, তুমি দয়া করে আমার ক্ষমা করে দাও।
এই জাতীয় সিচুয়েশন যদি আপনাদের জীবনে থাকে তাহলে বুঝবেন যে এই ভবিষ্যতে গিয়ে আরও একজনের পা ধরবে এরকমভাবে, ধইরা বলবে যে তোমার সাথে ইয়ার্কি করতে আসছিলাম, যে কারণে আমি আগেরটা এখন ছেড়ে দিব। মানে এগুলো যদি প্রেম হয়, মানে প্রেমের ব্যাখ্যা, শরৎচন্দ্রের একটা অদ্ভুত সুন্দর একটা উপন্যাস আছে, আমি রাইট now নামটা মনে করতে পারছি না, অনেক আগে পড়েছিলাম। পুরো গল্পের টুইস্টটা এত অসাধারণ যে এত সুন্দর প্রেম, এত চমৎকার প্রেম, পুরো গল্প জুড়ে শুধু প্রেম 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 আর প্রেম, লাস্টের দিকে গিয়ে এত জঘন্য একটা সম্পর্ক। এবং সেটা আমার কাছে যখন পড়তে গিয়ে মনে হচ্ছে শরৎচন্দ্র তো অনেক কিছু পড়েছে ওই সময়, শরৎচন্দ্র এইভাবে লিখলো, এইভাবে লিখলো, মানে প্রেমের মধ্যে চুলাচুলি অবস্থা, একজন আরেকজনের মাথার চুল টান দিয়ে ছেড়ে ফেলছে, এত জঘন্য অবস্থা। This is also love definitely, but love যদি এথিক্সের উপরে উঠে যায়, যুক্তির উপরে উঠে যায়, সেখানে সবসময় একটা কথা মনে রাখা উচিত যে লাভ ইমোশন দ্বারা রান হয় এবং ইমোশন কখনোই পার্মানেন্ট না, never ever, but ethics permanent. এবং এইটা আপনাকে একসময় ভোগাবে, ডেফিনেটলি ভোগাবে। আমি জানি না ওনার জীবনে কী হয়েছে, একটু শুনি। তারপর
হ্যাঁ, আমার তো কথা হচ্ছে ওকে আমাকে এখান থেকে সরাতে হবে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে বিয়ে করব। কিন্তু ও বলতেছে আর এটা তো তুমি আমাকে এখান থেকে সরানোর জন্য বলতেছো, আমি যাওয়ার পরে আবার ফোন দিয়ে বলবা এটা সেটা আমি জানি, তুমি আমার কথা দেবো, এরকমভাবে। যাক আমি ওরে সরাই দিলাম।
পুলিশে ধরা দেননি কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার ভুল, এই ভুলটাই।
ওকে পুলিশে ধরা দেওয়া উচিত ছিল। যাই হোক, তারপরে কি করলেন?
হ্যাঁ, পরবর্তীতে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নাই।
ও গেছে শেষ পর্যন্ত দোকান থেকে, দোকান থেকে গেল নাকি আপনাকে বিয়ে করে যাবে তারপরে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে যেভাবে ওকে রাজি করাবে। আমি বললাম যে ঠিক আছে, মানে তাড়াতে হবে তো। তারপরে 4-5 দিন ফোন দিই না, আর ওর মনে হয় ওইখান থেকে প্রচুর চাপ দিচ্ছে, ও ফোন দেয় না, আমিও দিই না। না দেওয়ার পরে 5 দিনের মাথায় বলতেছে দেখলাম কি হইতেছে, 4 দিন ফোন দিছি না, 4 দিন তুই আমারে ফোন দিছস না, তুই ভাবছস কি তুই আমারে ছেড়ে যাবি গা, মানে দুনিয়া উলট পালট করে এলাম যেমনি হোক তুই আমার বউ হইতি না, মানে বুঝাইতেছে কত ভালোবাসা এরকম এই সে। এরপরে দেখলাম যে ও ব্ল্যাকমেল করতেছে, হ্যাঁ আমি হিজড়ারে দিয়া তোরে উঠাই নিয়ে যাবো, হিজড়ারা আইসা বলবো যে মানে এরকমভাবে হিজড়ারে যে আমার ফোন নাম্বার দিছে, আমার ডিটেলস দিছে, এটা আবার দেখাইছে আমাকে এই মুহূর্তে।
হিজড়ারা কি করবে এখানে?
হিজড়ার পার্টির সাথে ওর সঙ্গে পঙ্গা আছে, হিজড়ারা আইসা আমাকে বলবে যে আপু একটা বউ সাজাবেন কত টাকা, আমি যদি বলি 5,000 ধরে 6,000, হ্যাঁ ওনারা রাজি, আমাকে সিএনজি করে নিয়ে যাবে, নেওয়ার পরে ওর হাতে তুলে দিবে, আমাকে বিয়ে করবে।
ওকে,
ও বুঝাইতেছে যে বাণিজ্য থাকতে কি বিয়ে করবি নাকি না, এরকমভাবে বুঝাইতেছে। এর পরবর্তীতে যাক আমি ওই যে আমার পার্লারে যে মেয়েটা ছিল ওকে নিয়ে ওর বাড়িতে গেলাম সকালবেলা একদিন, যে ওর বাড়িতে জানাই দিই, তাহলে তো ওরা যখন আরও চাপ দিবে তাহলে ছেলেটা সইরা যাবে। ওইখানে যাওয়ার পরে ওর বউকে বললাম যে আপু একটু ভেতরে আসবো, আপনার সাথে একটু কথা বলবো। বলতেছে আচ্ছা আসেন। তো বললাম যে আপু এমন এমন এই করছে, আপনি যদি ওই দিন আমার ফোন নাম্বারটা রাখতেন আর পরবর্তীতে আমাকে বলতেন যে আপু ও কি আর নেক্সট টাইম ফোন দিছে, তাহলে আর আজকে এত কিছু হইতো না, আপনিও বলেন নাই আর ও আমাকে এভাবে এভাবে আগাই নিছে, বোঝার উপায় ছিল না। আচ্ছা যাই হয়েছে হয়েছে, ক্ষতি হইলে আমার হয়েছে, সমস্যা নাই, তবে আমি আপনার হাজব্যান্ডকে কখনোই বিয়ে করব না, আপনি নিশ্চিত থাকেন। ওর বুকটার মধ্যে হাত দিয়ে আমি এভাবে সান্ত্বনা দিছি, উনিও কান্না করতেছে যেহেতু হাজব্যান্ড এরকম করতেছে, আমি সান্ত্বনা দিছি সমস্যা নাই, আমি কখনোই বিয়ে করব না, এটা এগুলো বইলা সান্ত্বনা দিয়ে আমি চলে গেছি। রাস্তায় যাওয়ার পরে ওনাকে ফোন দিয়ে আবার নিয়ে আসছে, এই বাড়িতে মহিলা আসছে তুই তাড়াতাড়ি আয়। উনি আইসা দেখে আমি রাস্তায়, হ্যাঁ তুই আবার এনে আইসস বিচার দেওয়ার লেগে, আবার আমাকে ব্যাকে বাড়িতে আনছে। সবাই বলতেছে এখন যদি আপনি ওর সামনাসামনি থেকে সমাধান না করেন তাহলে ভাববো আপনি দোষী। আবার তো আমাকে ঘরে আসতে হয়েছে, আবার ঘরে আসলাম, ঘরে ঢোকা মাত্রই ওর ওয়াইফ ওর কলারে ধইরা,
থাপড়াইছে,
মানে সে হোক না খারাপ আমি তো তার একদিন হলেও ভালোবাসছি, আমার এটা দেখে আবার একটু খারাপ লাগলো যে ছেলেটা আসলে অসহায়। ওই যে আমাকে বলছিল যে আমি আমার ওয়াইফের দ্বারা সুখ পাইতেছি না, কোনো কিছুই না।
ও নির্যাতিত হচ্ছে।
হ্যাঁ আমার খুব খারাপ লেগে গেছে, একবার মনে হচ্ছে বিয়ে করে দেখাই দিই। আবার ওর ওয়াইফ একটা ভুল করছে কি, আমি তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আসছি বা ওকে কনফার্ম করার জন্য আসছি আমি বিয়ে করব না, উনি আবার আমার সামনে বলতেছে আজকে বিয়াটা ফরাই দিমু, এই করবো সেই করবো।
মানে যেগুলো আমার উপরে আঘাত লাগতেছে, যেহেতু আমি ওনার ভালোর জন্য ওনার বাড়িতে আসলাম, উনি তো আমাকে আঘাত দিয়ে কথা বলতে পারে না, আমাকে আঘাত দিতেছে, আমার খারাপ লাগতেছে। আবার ওকে মারলো, দুইটা ব্যাপার খারাপ লাগতেছে। মনে হয়েছে বিয়ে করে দেখাই দিই, একবার জিদ আসতেছে, আবার মনে হইতেছে দূর কি দরকার আছে, ওর যা হয়েছে হয়েছে হোক। মানে মনটাকে বারবার বুঝাইতেছি, একবার এই পাশ একবার
না, কিন্তু আপনি প্রথম বউয়ের জায়গায় থাকলে আপনি কি করতেন? উনি ওই মহিলা যেটা করতেছে, সিন ক্রিয়েট করতেছে।
এটা তো সবাই করবে। হ্যাঁ হ্যাঁ, না না ওই মেয়েটার তো দোষ না, আমি তো বলতেছি না মেয়েটা দোষী।
এক্স্যাক্টলি, রাইট। তারপর?
হ্যাঁ হ্যাঁ, তারপরে চলে গেল, এরকমভাবে হইল। তো ও আবার ফোন দিতেছে বিয়ে করতেই হবে। ও আবার ওই যে ওর বাড়ির থেকে আমরা যে চলে আসছি না, চর টর দেখা চলে আসছি, ও তাড়াতাড়ি গাড়ি নিয়ে আমাদের সামনে আইসা নায়ক স্টাইলে, একবারে নায়কের মতো, এই যে তোর কয়শো বাপ আছে, কয়শো বাপ আছে, বাপ নিয়ে আয়, তোর আমি বিয়ে করুম এক মাসের ভিতরে, চ্যালেঞ্জ, তুই পারলে ফিরা, তুই আমার বাড়িতে বিচার নিয়ে আইসস, তুই আমার বউ হইবি 100% গ্যারান্টি।
হুম হুম হুম
মানে ফিল্ম স্টাইল এরকমভাবে বইলা গেল।
হুম
যাক আইসা পড়লাম, ওনার সাথে কথা বলতে চাইতেছি না বা এরকম এরকম। উনি আবার বলতেছে বিষ খায় মরে যা মগা, আমার ছেলেটারে তুই দিস, তোর জন্য মরে যাচ্ছি, এই সেই। হ্যাঁ, তখন বললাম আচ্ছা ঠিক আছে, আপনার ওয়াইফ যদি রাজি থাকে তাহলে আমি আপনার বিয়ে করবো, কারণ আমি জানি ওয়াইফ তো কখনো রাজি হবে না, সে তো এটা পারবে না। তখন ও আমার বলতেছে কি, ওয়াইফের তো রাজি করে ফেলছি, আজকে রাতে বলছি যে আমাদের বিয়ে হয়ে গেছে, তো তুমিও কালকা বইলো ফোন দিয়ে যে আমাদের বিয়ে হয়ে গেছে, দেখো কি হয়।
হুম
তখন আমি ওনারে বললাম কি, আপু আমাদের তো বিয়ে হয়ে গেছে, তো আপনি মানে যদি পারেন আমারে ক্ষমা করে দিয়েন, আমার হাতে আর কিছু করার ছিল না, আমাদের বিয়ে হয়ে গেছে, তো আমরা আসেন মিলা টিলা চলি এরকমভাবে, আমি যেহেতু অনেক টাকা ইনকাম করি, আমাকে এত টাকা পয়সা দেওয়া লাগবে না, জাস্ট ছায়া হিসেবে থাকলো বা এইভাবে বললাম, দেখলাম উনি কি বলে। তো উনি অনেকক্ষণ ইয়ার্কি টিয়ার্কি মারলো, লাস্টে যখন দেখলো যে না আসলে মনে হয় বিয়ে করে ফেলছে, উনি বলতেছে আপু আপনি কি পার্লারে আছেন? আমি কই জি। কোথায়? আমি আপনার পার্লারে আসবো। এখন একটা মানুষ আসতে চাইতেছে, আমি তো আর না করতে পারি না।
হুম
আমি বলে আচ্ছা ঠিক আছে আসেন। আমি ভাবছি যে উনি আসবে, আইসা দুই কথা ভালো করে বলবে, তাহলে তো আবার উনি আসার পরে ওনার বাড়ি সাঙ্গু পাঙ্গু নিয়ে আইসা, মানে আমি একা আর ওনার সাথে পাঁচজন, পাঁচজন আমাকে যেরকমভাবে পারে মারধর, আমার মাথার চুল অর্ধেক ছিঁড়ে ফেলছে। মানে উনি তো আইসা বলতো যে আপু সত্যি কি আপনি বিয়ে করে ফেলছেন বা কেন করলেন?
না, এটা তো এটা এটা আপনি আসলে নিজে থেকে বিপদ ডেকে নিয়ে আসছেন। এটা ওনার দোষ দিয়ে লাভ না, এটা আপনারই দোষ।
না, আমার এই যে কাহিনীটার মধ্যে বেশিরভাগই আমার দোষ, আমি বলবো না আমার দোষ না।
এগ্রিড, এগ্রিড।
হ্যাঁ, পরে উনি মারধর করলো, পুরা বাজারের মানুষ জানছে, পুরা বাজারের মানুষ জানছে যে আমি ওনার বউ, আসলে কিন্তু আমাদের বিয়ে হয় নাই। পুরা রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভারের কাছে ওনারা যায় যায় বলছে এই পার্লারের মহিলা এই সেই অমুক তমুক, মানে একদম কেমন হয়ে গেল ব্যাপারটা। তখন উনি কি করছে, আমাকে বলতেছে দেখো এরকম হয়েছে, এখন বাজারের মানুষ সবাই আমার পক্ষে, যে তোমার যেহেতু বাণিজ্য নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁ এটার একটা বিচার হবে, দরবার করব। এখন ও আমাকে ফোন দিয়ে বলতেছে কি, দেখো এখন বাজারের মানুষ যদি যেহেতু বলা হয়েছে যে 5 লাখ টাকা কাবিন, এখন বাজারের মানুষ আমার যেভাবে হোক 5 লাখ টাকা আদায় করবো, আমি গরিব মানুষ তুমি তো জানো, তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে 2-2.5 লাখ টাকা দিয়ে দিই, তাহলে বাজারের মানুষ হোক ঘুষ টুস খাইলো না বা এত ঝামেলা করে কলঙ্কিত আর হইল না।
কে বলতেছে এটা?
হ্যাঁ, ওই যে যার সাথে ঝামেলা ছেলে।
হুম।
পরে বললো তুমি আমাদের বাড়িতে আসো, আমার আব্বা বলছে যে তোমাকে 2-2.5 লাখ টাকা দিয়ে এটার ঝামেলা মিটাই নিব।
তো বিয়ে হননি তো 2.5 লাখ টাকা কেন নেবেন?
সবাই তো জানতেছে আমার বিয়ে হয়েছে, আমি তো
হ্যাঁ, তো সবাইকে বলে দেন আমরা টাকা নিয়ে নিচে কাবিনে শেষ।
এটাই তো মানে এই যে আমাকে মারলো, কলঙ্কিত করলো, এটা তো একটা বিচার হওয়া দরকার।
হুম।
এখন আমি তো টাকা নিব না, এটা ও বলতেছে আর কি।
হ্যাঁ, তো আপনি টাকা কেন নিচ্ছেন তাহলে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ও বলতেছে তুমি ওইখানে বলবা যে আমার কোনো টাকা নেওয়ার দরকার নাই, আর আমি আর তুমি পরের দিন বিয়ে করব, যেহেতু তোমার কলঙ্ক হয়েছে। হ্যাঁ, এখানে আমার দোষ আছে, আমি বলতেছি, যেহেতু ওনারা আমাকে মারধর করছে, তখন আমি জিদের বসে আমার মনে হয়েছে যে বিয়ে করা দরকার, সুখ পাইলে পাইলাম, না পাইলে নাই, বিয়ে করব, মারলো কেন?
জি।
পরে উনি আমাকে বাড়িতে নিয়ে উনি আমাকে বুঝাইছে কি, আর যাই দেখি ওইখানে উকিল আইসা বসে, উকিল না কি যেন বলে কাজী, ডিভোর্স দেওয়া হবে। হ্যাঁ, আমি তো দেখি অবাক যে কি হইলো, মানে উনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ওই দিন থেকে ফার্স্ট শুরু। উনি আমাকে সিগনেচার দেওয়া হইলো, উনি সিগনেচার দিল, মানে সবাই বুঝলো যে হ্যাঁ বিয়ে ছাড়া ডিভোর্স, সবাই বুঝলো ডিভোর্স হয়ে গেছে, উনিও মুক্ত।
বিয়ে ছাড়া ডিভোর্স। তো আপনার ডিভোর্সের সময় কাবিননামা চায় নাই কাজী?
ওনার উনি বুঝাইছে যে তোমার কোনো চাওয়া পাওয়া আছে? আমি বলছি না, আমার কোনো চাওয়া পাওয়া নেই,
না, কিন্তু আপনাদের বিয়ে যদি না হয়ে থাকে তাহলে ডিভোর্স হয় কিভাবে? প্রথম কথা হচ্ছে যে কাজীর মাধ্যমে ডিভোর্স হচ্ছে, কাজী তো আপনাদের কাবিননামা চাবে, কাবিননামা কই?
এগুলো কিছু চাই নাই। হ্যাঁ, উনি তো চাইলে তো এটার ব্যাখ্যা হইতো, উনি কিছুই চাই নাই, উনি জাস্ট আমাকে নাম লেখাইতেছে, এমনকি আমার আইডি কার্ডের ফটোকপিও চাই নাই। আমি ইচ্ছা করে একটা ভুল নাম, হ্যাঁ হ্যাঁ, আমি ইচ্ছা করলে একটা ভুল নামও দিয়ে আসতে পারি, ওইখানে কোনো কিছুই চাইতেছে না, আমাকে জাস্ট সবাই বুঝাইতেছে যে হ্যাঁ হ্যাঁ ছাড়াছাড়ি হয়ে গেছে, বউ খুশি, বাপ মা খুশি, সবাই খুশি, লেখালেখি হয়ে গেল।
সালিশের মধ্যে?
আমি এত রাত্রে কীভাবে বাড়িতে আসবো? আমাকে কেউ মাথায় হাত দিয়ে সান্ত্বনাও দেয় নাই যে মা তুমি আমাদের জন্য এত কিছু করলা, বিয়ে হয়েছে বিনা টাকায় আমার এখান থেকে চলে যাইতেছো, বা তোমার কলঙ্ক হয়েছে, এই ধরনের কোনো কথা না। আমি বাড়ি থেকে বের হবো কী করে, লজ্জা লাগতেছে, ওনারা কেউ হেল্পও করতেছে না। লাস্ট মুহূর্তে একজনে বলতেছে ওনার একটা গাড়িতে উঠাই দাও, পরে রিক্সা দিয়ে বাড়িতে চলে আসলাম। তো বাড়ির সবাই কেউ এগুলো কিছুই জানে না, যাকে এভাবে গেল।